দেখো বন্ধুরা, আমার মেয়ে এখন আমার মাথায় তেল দিয়ে দিচ্ছে। এদিকে এসো। আমার মেয়ে আমার মাথায় এখন তেল দিয়ে দেবে, তেল। তো তোমরা দেখো, এই যে আর দেয় না, আর দেয় না, আর দেয় না, খারাপ হয়ে যাবে আমার, সব সব তেল পড়ে যাবে, সব তেল পড়ে যাবে। আর আর দেয় না, সব তেল পড়ে যাবে না। আর তেল দিচ্ছে, ওই তো তোমার হাতে রেখে দাও তো, তেল তেল রেখে দাও ওখানে। ওই নাইটি মাইটি পরে করো না, ভালো পরে করো, ওইরকম পরে ছাড়তে পারবে না, দেখতে খারাপ লাগবে, লোক দেখবে। ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও।
দিয়ে দাও পাপার মাথায় তেল দিয়ে দাও,
আমার মাথায় তেল দাও, তোমার আমার মাথায় তেল দাও, মাথায় তেল দিয়ে দাও, মাথায় তেল দিয়ে দাও।
দাও দাও
মা মা ভিডিও করছে, তুই তেল দিয়ে দাও তো।
বাবা, তেল দিয়ে দাও, তেল দিয়ে দাও পাপাকে,
হুম হুম।
দাও দাও,
আরে এমনি ভিডিও করে তো পরে গান ঢোকাতে পারতি পাগলের মতো,
কিচ্ছু হবে না।
পরে এডিট করে ফিল্টার দিয়ে সব রকম। ওইটা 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 খারাপ করে যাবে। মেশিন দাও, মেশিন মেশিন না, ওইটা নাও, মেশিন দিয়ে ঘষে দাও তো আমার মাথায়,
এই পাপার মাথা আঁচড়ে দাও,
দাও মেশিন দিয়ে করে দাও।
তুমি হাতটা নিচে করো,
তো দেখো,
আর দিয়ে দাও পাপার মাথা দিয়ে দাও,
ও হ্যাঁ, এটা
দাও।
মেরি মাথায় কি মুখে পয়লা লাগিয়ে দাও তো, মুখে, হ্যাঁ, মুখে, হ্যাঁ হ্যাঁ, মাথায় তেল দাও, মাথায় তেল দাও, তেল দাও মাথায়। তো দেখতেই পেলে তোমরা কিভাবে মেয়ে বাপের মাথায় তেল দিচ্ছে।